মান হাফাযা আলাস সালাওয়াত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যত্নবান হবে, গুরুত্ব দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, হাসরের ময়দানে যেদিন এই কঠিন সময় হবে, ওই সময় এই নামাজ তার জন্য নূরান, আলো হবে, ওয়া বুরহানান, জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রমাণ হবে, ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, হাসরের ময়দানে এই নামাজ তাকে নাজাত দিয়া, আল্লাহ তাআলার হাত থেকে রেহাই দিয়া তাকে জান্নাতে নিয়ে যাবে। ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা, আর যে ব্যক্তি নামাজের ব্যাপারে যত্নবান হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, লাম ইয়াকুন লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন ইয়াউমাল কিয়ামা, ওই হাসরের দিন কঠিন ময়দানে তার জন্য কোনো আলো থাকবে না, জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় থাকবে না, তার নাজাতের ফয়সালা হবে না। ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুন ওয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফিন। নবীজি বলেন ওই ব্যক্তির হাসর হবে কার সাথে? মা কারুন, কারুনের সাথে, ওয়া ফিরআউনা, ফিরাউনের সাথে, ওয়া হামানা, হামানের সাথে, ওয়া উবাই ইবনে খালফিন, এবং উবাই ইবনে খালফের সাথে। তিনজনরে আমরা চিনি। কারুনের নাম অনেক শুনছি, কোরআনের মধ্যে আছে। ফেরাউনের নাম শুনছি, কোরআনে আছে। হামানের নাম শুনছি, তার নামও কে আছে? কোরআনে আছে। জগৎ বিখ্যাত দুষ্ট লোক, জমানার সবচেয়ে বড় নিকৃষ্ট লোক, তাদের সাথে হাসর হবে যে ব্যক্তি নামাজ পড়বে না। 4 নম্বর ব্যক্তি যার কথা বলছে উবাই ইবনে খালফ, এর নাম আমরা অনেকেই শুনি নাই। এই উম্মতের আশকাল কওম বলা হয়, আশকাল উম্মা। এই উম্মতের সবচেয়ে বদবখত হতভাগা ব্যক্তি হচ্ছিল উবাই ইবনে খালফ। নবীজি জীবনে অনেক যুদ্ধ জিহাদ করছেন। 10 বছরে আল্লাহ নবীর জিন্দিগিতে 60টার উপরে জিহাদ হয়েছে, এর মধ্যে 27টাতে আল্লাহ নবী স্বয়ং শরিক হয়েছেন। এই 27টা যুদ্ধের মধ্যে আল্লাহ নবী একজনকেও আঘাত করেন নাই, হত্যা করেন নাই, কাউকে আঘাত করেন নাই। কিন্তু জিন্দিগিতে মাত্র একজন লোককে আল্লাহ নবী নিজ হাতে আঘাত করে হত্যা করছেন, তার নাম হচ্ছিল উবাই ইবনে খলফ। নবীজি বলেন যে ব্যক্তি নামাজ পড়বে না, এই হতভাগা কপাল পোড়ার সাথে তার হাসর হবে। আমরা কি চাই যে তার সাথে আমার হাসর হোক? যদি না চাই তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ কি করতে হবে? পড়তে হবে। পাঁচটা মুসিবত আমাদের সামনে আছে। একটা হলো সাকারাতুল মউত, মৃত্যুর কষ্ট। 2 নম্বর কবরের কষ্ট, 3 নম্বর হাসরের ময়দানের কষ্ট, 4 নম্বর ওই মিজানের পাল্লার সময় যে কষ্ট, এই কষ্ট, 5 নম্বর পুল সিরাতের কষ্ট। এই পাঁচটা কষ্ট মুসিবত যদি আমি সহজ করতে চাই, যে মৌতটা আমার সুন্দরভাবে হোক, কবরের জিন্দিগি আমার সুন্দর হোক, মিজানের পাল্লায় আমার আমলনামা ভারী হোক, হাসরের ময়দানের কষ্ট লাঘব হোক, আরশের নিচে আমার জায়গা হোক, আর যদি পুল সিরাত আমি বিদ্যুতের গতিতে পার হইতে চাই, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পড়ব তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলো বললাম, আমাকে, আপনাদেরকে সবাইকে আমল করার, এইভাবে জিন্দিগি বানানোর, আখেরাতের ভয় নিয়া, কবরের ভয় নিয়া, হাসরের ভয় নিয়া, আল্লাহ তাআলার ভয় নিয়া জিন্দিগি কাটানোর তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।